বিরিয়ানির নাম শুনলেই জিভে জল আসে, কিন্তু কখনো কি ভেবেছেন কেন প্রায় সব বিরিয়ানির হাঁড়িতেই লাল কাপড় জড়ানো থাকে? এটা কি শুধুই সাজসজ্জা, না এর পিছনে আছে ইতিহাসের গন্ধ? কথিত আছে, আওরঙ্গজেব এক ইরানি রাজার অতিথি আপ্যায়নের সময় এই রীতি শুরু করেছিলেন। কিন্তু ইতিহাস কি বলে? আজ আমরা জানব আসল সত্য, ইতিহাসের পাতা থেকে, কিংবদন্তির বাইরে। বিরিয়ানি নামটি উচ্চারণ করলেই ভেসে ওঠে মুঘল দরবারের সুবাসিত রান্নাঘর। ইতিহাসবিদদের মতে বিরিয়ানির উৎপত্তি মুঘল আমলে, যার শিকড় ছিল পারস্য বা বর্তমান ইরানের পিলাফ সংস্কৃতিতে। বিরিয়ানি শব্দটি এসেছে পারসিক বিরিয়ান থেকে, যার অর্থ ভাজার পর রান্না করা চাল। মুঘল শাসকেরা ভারতে নিয়ে আসেন সেই পারস্য রান্নার ধারা। আওরঙ্গজেবের সময় দমপোক্ত পদ্ধতি জনপ্রিয় হয়। হাঁড়ির মুখ কাপড় বা আটা দিয়ে শক্ত করে সিল করে বাষ্পে রান্না করা। এই পদ্ধতি পরে লখনৌ, হায়দ্রাবাদ ও মুর্শিদাবাদে ছড়িয়ে পড়ে। এখন প্রশ্ন, হাঁড়িতে লাল কাপড় কেন? বিশেষজ্ঞদের মতে এর তিনটি কারণ থাকতে পারে। প্রথমত, কাপড়টি হাঁড়ির বাষ্প আটকে রাখে, যাতে খাবার নরম ও সুগন্ধি হয়। দ্বিতীয়ত, আগুন ও ধোঁয়ায় সাদা কাপড় নোংরা হয়ে যায়, তাই ব্যবহার করা হয় টেকসই লাল কাপড়। আর তৃতীয়ত, দক্ষিণ এশিয়ার রান্নাঘরে লাল রঙকে শুভ ও আতিথেয়তার প্রতীক হিসেবে ধরা হয়। অনেকে অবশ্য বলেন, আওরঙ্গজেবের দরবারে এক ইরানি রাজাকে লাল কাপড়ে ঢাকা থালায় বিরিয়ানি পরিবেশন করা হয়েছিল। কিন্তু ইতিহাসবিদরা জানিয়েছেন, এই ঘটনার কোনো লিখিত প্রমাণ নেই মুঘল বা পারস্যের রাজকীয় দলিলে। বরং এটি জনপ্রিয় গল্প, যা সময়ের সঙ্গে সঙ্গে ছড়িয়ে পড়েছে রান্নার কিংবদন্তি হিসেবে। আজও সেই লাল কাপড় আমাদের রান্নাঘরে রয়ে গেছে। একদিকে ব্যবহারিক প্রয়োজন, অন্যদিকে ঐতিহ্যের ছোঁয়া। তাহলে এখন পরিষ্কার, বিরিয়ানির হাঁড়িতে লাল কাপড় জড়ানো শুধু গল্প নয়, আংশিক ইতিহাসও। এর ভিতরে আছে বিজ্ঞান, ঐতিহ্য আর একটু রহস্যের ঘ্রাণ। কিংবদন্তি যাই হোক, লাল কাপড় যেন আজও বলে, এখানেই লুকিয়ে আছে আসল বিরিয়ানির জাদু।